Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে ধর্মতলায় বিজেপির ধর্ণা অবস্থান। এই অবস্থান মঞ্চ থেকে রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে তোপ দাগালেন বিজেপির শীর্ষ নেতৃত্বরা। দেরিতে হলেও বিজেপির বোধোদয় হয়েছে। ধর্মতলায় বিজেপির ধর্ণা অবস্থান মঞ্চ সম্পর্কে একথাই বললেন তৃণমূল সাংসদ দোলা সেন। এদিকে তৃণমূল সুপ্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে রাজ্যের সমস্ত কলেজে তৃণমূল ছাত্র পরিষদের অবস্থান বিক্ষোভ। আরজিকরের আঁচ গোটা রাজ্যে।
হ্যাঁ, বলুন।
দেখুন, আমরা যেটা বারবার করে বলেছি যে আরজি করের নির্যাতিতার পরিবারের বিচার এবং তার সাথে সম্পৃক্ত হয়ে আছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ। ফলে এই দুটোকে সামনে রেখেই আমাদের এই ধর্ণা কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। অনেকেই প্রশ্ন করেন যে মুখ্যমন্ত্রীর পদত্যাগের সাথে বিচারের কি সম্পর্ক? আসলে মুখ্যমন্ত্রী সম্পর্কে মানুষের ঘেন্না ধরেছে আরজি করের প্রসঙ্গে, তার সবথেকে বড় কারণ তিনি অপরাধের তথ্য প্রমাণ লোপাট করবার চেষ্টা করেছেন। ফলে উনি থাকলে কামদুনি থেকে আরজি কর কোনো অপরাধী শাস্তি পায়নি। ফলে শাস্তি যদি দিতে হয় অপরাধীদেরকে, তাহলে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দরকার। আর তার পাশাপাশি আমরা চাই যে আরজি করের দ্রুত বিচার হোক। সিবিআই এই প্রতিবন্ধকতার মাঝখানে দাঁড়িয়েও এই যারা অপরাধী তাদেরকে যথাযোগ্য শাস্তি দেখ। মানুষ চায় ক্যাপিটাল পানিশমেন্ট, এবং যারা বিভিন্ন ধরনের পড়াশোনা না করে বিভিন্ন প্রশ্ন করেন তাদের কাছেও আমি শুধু এইটুকু বলে রাখি যে নির্ভয়া কাণ্ডে 7 বছর পরে লেগেছিল অপরাধীদেরকে ফাঁসি দিতে। ফলে দোষী এবং দোষী সাব্যস্ত হওয়া এবং তারপরে তার শাস্তি পাওয়া, এটা একটা প্রসিডিওর। এই প্রসিডিওরটা যত তাড়াতাড়ি সম্ভব শেষ হয়, তত পশ্চিমবঙ্গের মঙ্গল, এখানকার মানুষের মঙ্গল।
গতকালের বক্তব্যের ব্যাপারে?
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার ধৈর্যের কথা বলেছেন, পশ্চিমবঙ্গের জনগণের ধৈর্যের কথা উনি একবারও ভাবেননি। অনেক হয়েছে, পশ্চিমবঙ্গের মানুষেরও ধৈর্যের বাঁধ ভেঙেছে বলেই আজকে সরকার বিরোধী আন্দোলন এরকমভাবে জনস্রোত হয়ে রাস্তায় উঠে এসছে। তার কারণ সবাই বুঝেছে এই রাজ্যের অপরাধীদের মূল মাথার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। ব্যাস।
গ্রামে হোক, শহরে হোক, ব্লকে হোক, যেভাবে ধর্ষণ হয়েছে, আমরা অবাক। প্রতিদিন কোথাও না কোথাও খবরের কাগজে, মোবাইল ফোনে, টিভির চ্যানেলে কোথাও না কোথাও মেয়েদেরকে হয় আমরা দেখলাম মাথাভাঙাতে একটি বোনকে আমাদের নগ্ন করে পশুর মতো টেনে নিয়ে যাওয়া হচ্ছে। চুপ, সবাই চুপ।
একদম কথা নয়। আমি আপনাদের বলছি, আজ যদি সাধারণ মানুষ চুপ করে থাকেন, কাল আপনাদের বাড়ির দরজায় কড়া নাড়বে ওরা। কাল বাড়ির দরজায় কড়া নেড়ে আমার আপনার চোখের সামনে আমার আপনার মেয়েকে, বোনকে, ভাইজিকে, ভাগ্নিকে টেনে নিয়ে যাবে। আর তখন কিন্তু প্রতিবাদ করতে কেউ আসবে না, কারণ আমরা সাধারণ মানুষ প্রতিবাদে একাট্টা হচ্ছি না। এর প্রতিবাদ, ওর প্রতিবাদ না, গোটা পশ্চিমবঙ্গের মানুষের একাট্টা থাকা। মানুষ যখন একাট্টা হয়, 14 তলারও ভিত নড়ে যায়। মানুষ যখন একাট্টা হয়, প্রশাসন তখন ভয় পায়, যেটা আমরা দেখলাম নবান্ন অভিযানের দিন। কারা ছিল নবান্ন অভিযান? ছাত্ররা ছিল, ছাত্রদের অভিভাবকরা ছিল, কিন্তু প্রশ্ন উঠল, কারা ছিল, কেন আড়ালে? আপনাকে জিজ্ঞেস করছি, আড়ালের দরকার কি আছে? কিসের আড়াল? ছাত্ররা দাবি করেছে, ছাত্রদের দাবি প্রশাসনকে উত্তর দিতে হবে, কেন একজন ছাত্রী সরকারি হাসপাতালে, একজন সরকারি ডাক্তার তার ক্যাম্পাসের মধ্যে ব্রুটালি রেপড অ্যান্ড মার্ডার? তার উত্তর কে দেবে? সরকারকেই দিতে হবে, সরকারের প্রধানকেই দিতে হবে। কাছে দাবি করেছিল সমস্ত ছাত্র সমাজ। তার জন্য আমরা কি দেখলাম? হাওড়া স্টেশন থেকে আমাদের চারটি ছেলে যারা জল বিস্কুট দেওয়ার জন্য মানুষের কাছে সাহায্য করছিল, তাদেরকে তুলে নিল। আর তারপর লুকিয়ে লুকিয়ে বেলুড় থানা থেকে আবার ছেড়ে দিল। যখন ভারতীয় জনতা পার্টি সোচ্চার হয়েছে যে এভাবে তুললে পরে তার জবাব কোর্টে হবে, হয়ে গেছে, ভয়ে পিলে শুকিয়ে গেছে।
সেই জন্য লোকের সুবিচার হবে।
ধৈর্যের বাঁধ ভেঙে গেলে কি করতে পারি তা কেউ জানে না।
লুকিয়ে লুকিয়ে ছেড়ে দিল।
ধৈর্যের বাঁধ ভেঙে গেলে তিনি কি করবেন সেটা ভেবেছেন?
সাধারণ মানুষ যারা এখনো চুপ করে আছেন, যারা এখনো
উনি থাকতে পারবেন বাংলায়?
শুভেন্দু দে, কমল সোনকর। এছাড়া আমাদের হাওড়া জেলার সভাপতি রমাদা উপস্থিত, রমা প্রসাদ ভট্টাচার্য, মিলন পাত্র, জিৎ ভট্টাচার্য, শুভাশিস মণ্ডল, শশাঙ্ক সরকার, অঙ্কিত কোঠারিরা হাওড়া থেকে এসে উপস্থিত হয়েছে। আমাদের রাজ্যের বিজেপির অমল বিশ্বাস ইতিমধ্যে আমাদের এই ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছে।
আসে তখনও তাকে অনেকটা পরিশ্রম করতে হয়। বেরোতে কষ্ট, পাস করতে যেমন কষ্ট, বেরিয়েও কিন্তু কষ্ট হয়। আজকে যে মেয়েটিকে নিয়ে আমাদের আজকে আলোচনা, যার জন্য আজকে পশ্চিমবঙ্গ, সারা পশ্চিমবঙ্গ আলোড়িত হয়েছে, শুধু পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষ তথা বিশ্বের অনেক দেশ এর প্রতিবাদের সম্মুখীন সামিল হয়েছে। তবে সেই যে মেয়েটা, তার যেভাবে নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যা হয়েছে, আমরা ভারতবাসী হিসেবে সবাই লজ্জিত, বিশেষ করে পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা লজ্জিত। কিন্তু এটাই কি একমাত্র ঘটনা?
আর কতদিন সিবিআই দোষীদের ফাঁসি চাই?
ফাঁসি চাই, ফাঁসি চাই।
মহসিন কলেজে উঠেছে ঝড়, আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
সিবিআই, সিবিআই দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আর কতদিন সিবিআই দোষীদের ফাঁসি চাই?
ফাঁসি চাই, ফাঁসি চাই।
শান্ত বাংলাকে অশান্ত করার পরিকল্পনা বিজেপি, মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আরে আমরা আজকে রাস্তায়, বিজেপি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
সিবিআই কে ব্যবহার করে বাংলায় অশান্তি করা যাবে না, যাবে না।
যাবে না, যাবে না।
সিবিআই কে ব্যবহার
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে, আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.